একটা গান গাও। বাদল বরসা বিছুলি সবন কা পানি তোর বাপেরে বলে সঙ্গ দিয়া দেমু। এখন আমেরিকা চলে আসছি, আমার আমেরিকার সাথে আসছে এই দেখো চিলিং বয়।
শুধু নুসরাতের ভিডিও দেখলে হবে, আর কেউ না।
নুসরাত তুমি যেখানেই থাকো, আর এটা হচ্ছে আমার প্রপার্টি, আর এটা হচ্ছে জনগণের প্রপার্টি, যে কেউ বুক করতে পারো। আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিব। আইতাছি। পদ্মার ফাঁসাতে কস্তুরি গেবল আসে।
ফুয়াদ। হ্যাঁ এই তো ছবিটি, দুই তিনটা ছবি উঠেছে।
মানুষ মিশুক। হ্যাঁ,
না না, তুমি তো এখন এটা দেখি তো রাজু, তুমি ভালো করে তুমি আর
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to TASLIMA HRIDOY vlogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আমরা একটা জায়গায় ঘুরতে আসছি। আমার সাথে আসছে আমার হাজবেন্ড আসছে, আমার দুই মামা আসছে। আর এই জায়গাটা অনেক সুন্দর, দুই পাশে খাল আর বিলের মতো, এখানে হাঁসও আছে, পানির স্রোত। অনেক দিন পরে আমরা এরকম লেকে আসছি, খুব ভালো লাগতেছে। আজকে ওয়েদারটাও তেমন ঠান্ডা না। এখানে দেখুন কি পরিমাণ পানির স্রোত, আর পানিগুলো অনেক পরিষ্কার। আর ওইখানে দেখা যাচ্ছে একটা পানকড়ি গাছের নিচে দুইটা, এখানে হাঁসও আছে। আমরা এখন যত দূর যাই যাব জঙ্গলের ভিতরে লেকের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। ওয়াও, আহ কি সুন্দর জায়গাটা, ভিউটা, ওয়াও অনেক সুন্দর। হাসি দিয়ে দাও, আর হাসি দিতে কষ্ট লাগে। আমরা ড্রাইভ করে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আমরা সূর্য মামাকে ধরতে পারি নাই। কিন্তু এটা কোনো বড় ফ্যাক্ট না আমাদের কাছে। আমার সূর্য প্রয়োজন নাই, আমি এখন যাবোই যাবো, যাবোই যাবো, কারণ কয়েকটা পিকচার তোলার ছিল, আমি এটা আগেই তুলে ফেলেছি। এখন আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখি কতদূর যাওয়া যায়। অনেক সুন্দর। আর এখানে এত বিজি, একজন ফ্রি থাকলে আরেকজন ফ্রি থাকে না। আর আমি সারাদিন বাসায় বোর হই। হ্যাঁ, কি বলবো। কোন পানিটা কি পরিমাণ পরিষ্কার, আমার কাছে কিরকম ফিল হইতেছে জানেন? কালকে রাত্রে একটা ছবি দেখছিলাম, horror movie talk to me. এখন মনে হইতেছে ভূত আইব আমার লগে কথা কইব, বিষয়টা এরকম হয়ে গেছে। বাবা একটু আসছিলাম, আমি ছবি দিলাম, ভিডিও কইরাম, এই ফুলা দুইটা, বাপরে বাপ, এই ফুলাটা ছবি তুলতে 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 হেল লাগিয়া পাত্রী চাই, কেউ নিবুনি।
আমার একটা দুটো ছবি তুলে সূর্যটা পলে চারাই জোস।
দেখো কি পোজ দিতেছে, সূর্য যেন ওর ফেস থেকে না সরে। আর একটু পোজ, সিরিয়ালে দুই তিনজন দাঁড়ায় রয়েছে পোজ দেওয়ানোর লেগে, আমি বুঝলাম না। আমি লই আইছি দুইটা ছাগলের চাও, লাল গেঞ্জি পিনতে রয়েছে, আর বেরিতে চাও টেয়া দিয়ে কিনা দুইটা কুত্তা, বাবা রে বাবা। এটা না পারলে কুদ্দু টেয়া পয়সা আমার দিলে খুশি হইতাম, না দিত না। এটার বডি পলিশ করে মাসে 3000 পাউন্ড। আমার জামাই ফটো সেশন।
চলবে একটাই যে আমার অনেক
বাবা রে বাবা, একজনের পর একজন।
Are you planning to go all the way down?
জানি কার করো না, আগে রইও পিছে রইও যা রইও বেড়া রইও লা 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 লা।
পানি তো একটা চুবা দিয়ে তুলবো, এই যে পানিটা দেখছো, দেখতে কি সুন্দর লাগে, এটা নিয়ে চুবা দিয়ে
জঙ্গলের লেকের শেষ পাইতাছি না, কই যাইতাছি দেখি কি হলো।
মামা
ওয়াও মামা তাড়াতাড়ি আইও, দেখতে যাও কি সুন্দর।
এখানে গিয়ে দাঁড়ানো একটা ছবি তুলবো।
একটু ছবি তুলতাম পারছি না, ফোলা প্যান্টির জালে একজনের শেষ হয়েছে না আরেকজন শুরু। আর কি কমো। এনে কয়েকটা মহিলা আসছিল, বললো যে এটা শেষ মাথায় কিছুই নাই, চারিদিক দিয়ে শুধু পানি। অবশেষে আমরা এটা দেখলাম, এই যে এদিক দিয়েও পানি, এদিক দিয়েও পানি, এদিক দিয়েও পানি, মানে এই লেকের শেষ এদিকেই। আমরাও আজকার দিন শেষ, এখন কি করবো? এখন আমরা tick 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 করে বাসার দিকে চলে যাবো। আজকে আমরা অনেক জায়গায় গেছি, এখানে লেকে লাস্টের দিকে আসছি। এর আগে আমরা মার্কেটে গেছিলাম, মার্কেট টার্কেট শপিং টপিং যা আসলো সব করলাম। করার পরে এখানে আইলাম, আইতে আইতে তো ড্রাইভ করে এটা অনেক দূরে, যার কারণে লেট হয়ে গেছে, এই আর কি। তো আজকের দিনটা অনেক ভালো কাটছে, অনেক দিন পরে আমরা সবাই একসাথে, মামাদেরও ছুটি মিলছে, আমার হাজবেন্ডেরও ছুটি মিলছে। কালকে সারা রাত্র আমরা নেটফ্লিক্সে ভূতের মুভি দেখছি, টক টু মি অ্যান্ড আরেকটা ইনডেলিয়াস, ওইটার নামটা ঠিক মনে নাই, কিন্তু এটার পার্ট 2 আবার দেখবো আজকে রাত্রে, এই আর কি। দেখো এইটা আরেকটা পাইছি অন্য কালারের, এতক্ষণ ছিল সাদা, ওই অপোজিট একবারে দূরে সাদা, আর এটা হচ্ছে নতুন। এটা দেখতে চিহাঁসের মতো। এখানে আবার হাঁস ধরা নিষেধ। কয়েকদিন আমার হাজবেন্ড আসছিল এই জায়গা, এরকম টাইপের জায়গা হাঁসের ডিম খুঁজতে, এখানে হাঁস ধরলে ক্রাইম হইয়া যাইব। পানির মাঝখানে এই পানিটা ইয়ে হইতেছে কেন? কি মাছ আছে নাকি জানি? ওই ওই সামনে মেবি মাছ আছে, পানি মাছ নাকি ভূত ভূত করতেছে।
এটার ভিতরে পাইপলাইন আছে, এটার ভিতরে ঝর্ণাও আছে।
এটার ভিতরে পাইপ লাইন আছে, ঝর্ণা আছে, এখন অফ এই কারণে। আমি তো ভাবছি ভূত নাইলে মাছ, থাক এরকম কিছুই না। আমার হাজবেন্ড এখানে মনোযোগ সহকারে কি খুঁজতেছে জানেন ঘুরতে আইসা? আয় শেষে শেষের কি খুঁজতেছ? হাঁসের ডিম। হাঁসের ডিম তার খুব পছন্দের জিনিস। এখানে আইসা তেমন অ্যাভেলেবেল না, তাই সে এখানে জঙ্গলে আইসা লেকে ঘুরতে আইসা হাঁসের ডিম খুঁজতেছে। পারেও পারেও ওরে মানায়ও, তোমাকে মানায়ও এসব বিষয়ে। দেখো জানে সামনে জায়গাটা যাই, আসছি আর আসমু, দেখাই যাই দেখাই যাই। জায়গাটা তো দেখতে অনেক সুন্দরই, ভালোই লাগতাছে, খারাপ না, নীরব নিস্তব।
রাস্তা ভাইসে গেছে
আর রাস্তা ভেসে গিয়েছে, এখানে রাস্তাটা ভেসে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা যাই স্নান করব, যাচ্ছি আমরা। যাবা নাকি জানি?
ওই যে না।
রাস্তা ভেসে গেছে, যত দূর যাই জানি যাও না। লা লা। ওই দিক দিয়ে তো রাস্তা শেষ, আর এই অপোজিট দিয়ে রাস্তা ভেসে গেছে, ভেসে গিয়েছে রাস্তা। কি ঠান্ডা বাতাস, হ্যাঁ অনেক সুন্দর।
এই হাঁসটির নাম ম্যান্ডারিন।
ম্যান্ডারিল এই হাঁসগুলোর নাম।
হ্যাঁ, ম্যান্ডারিন, এই ওদের নামে ম্যান্ডারিন,
ওই ওই হাঁসটা কত সুন্দর দেখো। হ্যাঁ ওদের নাম ম্যান্ডারিল। চলো ম্যান্ডারিন।
ম্যান্ডারিন।
যাই হোক, এখন যদি দেশে হইতো, দেশে যদি এই হাঁসগুলারে পাওয়া যাইতো, প্রথমে এটারে জবাই করা হইতো, গরম পানি দিয়া চামড়া গুলাকে, চামড়া না পশম গুলাকে ফলাই দিত, তারপরে সুন্দর কইরা চুলার ভিতরে আংরা কইরা পশমের তিলমাত্র কিছু বিন্দু পরিমাণ কিছু রাখলো নইলে, তারপরে মশলা, মশলা কষাইয়া হাঁসটারে ধুইয়া মশলায় দিয়া কুক করা হইতো, তারপরে চালের রুটি দিয়া হাঁসের মাংস, ওয়াও কি ফিলিংস! ওখানে আমার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি যদি এখন খাই সাথে সাথে আমারে লন্ডন থেকে লাথি মাইরা লাথি মাইরা বার করে দিব, তুই কেরে খাইলি এলিজাবেথের হাঁস। লেখা যেত না, ইচ্ছা থাকলো উপায় নাই। যাই হোক খামু না, ফ্রোজেন হাঁস খাইয়াই মনের বুঝ দিমু। এনে ফ্রেশও পাওয়া যায় সামারে, যাক একটা খাইলে হইছে, দইটা তো আর খাইতাম না তাজা।
আজকের ব্লগটা এতটুকুই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই বাই, আল্লাহ হাফেজ।